আর যে মানুষগুলো এই গোয়েন্দা বিভাগের বিভিন্ন দায়িত্বে যারা আছে, বিশেষ করে আয়না ঘরের সাথে আর এই ডিবি অফিসে কাউন্টার টেরোরিজমে যারা দায়িত্বে ছিল, এই মানুষগুলোর কোনো মাপ নেই। আমি নাম ধরে বলছি, বিশেষ করে কাউন্টার টেরোরিজমের প্রধান ছিল আসাদুজ্জামান। এটা মানুষ নামে একটা শয়তান, আমাকে আঘাত করার জন্য খালি বারবার আদেশ দিচ্ছিল রিমান্ডে। এরপরে এ S P Atikur Atikur Rahman, A S P Sheikh Imran Hossain, এরকম যে মানুষগুলো ছিল কাউন্টার টেরোরিজমে, এদের দায়িত্বে এই সাততলায় বহু মানুষ গুম ছিল ওই সময়। চোখ বেঁধে আমার নিয়ে যেত, আমি আওয়াজ শুনতাম। কেউ পাঁচ মাস, সাত মাস, দুই বছর, পাঁচ বছর ধরে ও জানেই না যে পৃথিবী বলতে কিছু আছে। আমার মাটির নিচের ঘরে আমাকে নিয়ে যেত, মাঝে মাঝে টাঙিয়ে রাখতো। সুতরাং এদেরকে অনেকে বলছে যে না মাফ করে দাও, কিসের মাপ? আপনি ওই অবস্থায় পড়লে আপনারও মাপ এই শব্দ বের হতো না।
যে শেখ হাসিনার মতন একজন ডিক্টেটর, তাকে পৃথিবীর কোনো দেশ নিতে রাজি না। তাকে তো মার্শাল কোর্ট শুধু না, আন্তর্জাতিক আদালতে তার বিচার হবে। সে দেশে আসবে কিভাবে? সেই পরিবেশ আমরা তো চাই, আমরা তো চাই, এদেশের জনগণ চায়, বিএনপি না, এদেশের জনগণ চায় যে তাকে নিজ হস্তে তার বিচার করতে।
জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা, সেই ঐতিহাসিক বত্রিশ নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে। এই।
এবার শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি শেখ হাসিনার উদ্দেশ্যে বলেন, আপনি এখানে ওখানে বলছেন দেশে ফিরবেন, আপনি কেন গেছেন? আপনি তো স্বেচ্ছায় গেছেন। আপনি আসেন, আপনার দেশ, আবার আসেন, কিন্তু গন্ডগোল পাকাবেন না, তাহলে লোকজন আরো খেপে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে মুখ খুললেন মুফতি আমির হামজা। তার কথাগুলো শুনলে সত্যি আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। অর্থাৎ তাকে যারা নির্যাতন করেছিল, তাকে রিমান্ডে নেওয়ার পরে তাকে এমন কিছু কিছু শাস্তি বা নির্যাতন করা হয়েছে, অবশেষে তাদের নাম প্রকাশ করে দিয়েছে মুফতি আমির হামজা। তিনি বলেছেন, মাফ করা তো দূরে থাক, মাফ করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আপনাকে তো নেয়নি, তাই আপনি মাফ করতে চাচ্ছেন। আপনাকে যদি সেখানে নেওয়া হতো তাহলে আপনি মাফ করতে চাইতেন না। আসলে যে ব্যক্তি যার দ্বারা নির্যাতিত হয় সেই শুধুমাত্র বোঝে যে আসলে নির্যাতনের কত জ্বালা। আমি আপনি তো আর সেখানে যাইনি, আর আমি আপনি তো তার দ্বারা নির্যাতন হইনি, কষ্ট পাইনি, তাই আমি আপনি হয়তো বলতেই পারি যে তাদের মাফ করে দেন, কিন্তু যারা নির্যাতিত হয়েছে তাদের কথাগুলো তো আসলে শোনা দরকার। তো প্রিয় দর্শক শ্রোতা, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। সামনে আসছে পনেরোই আগস্টকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় কঠিন একটা বার্তা দিয়েছে, সে ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে প্রিয় দর্শক শ্রোতা, আরও দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। একটি লাইভ টকশো, আর একটি হলো বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল সাখাওয়াত হোসাইন, তিনি কিন্তু বলেছে শেখ হাসিনাকে দেশে আসতে এবং গন্ডগোল যেন না পাকায় তার জন্য অনুরোধ করেছে। প্রিয় দর্শক, এই মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়ে আমরা এক এক করে সবগুলো ভিডিও দেখে আসি।
যে শেখ হাসিনার মতন একজন ডিক্টেটর, তাকে পৃথিবীর কোনো দেশ নিতে রাজি না। তাকে তো মার্শাল কোর্ট শুধু না, আন্তর্জাতিক আদালতে তার বিচার হবে। সে দেশে আসবে কিভাবে? সেই পরিবেশ আমরা তো চাই, আমরা তো চাই, এদেশের জনগণ চায়, বিএনপি না, এদেশের জনগণ চায় যে তাকে নিজ হস্তে তার বিচার করতে। এ পর্যন্ত বাংলাদেশে অনেক পট পরিবর্তন হয়েছে, কিন্তু পালানোর যে অভিজ্ঞতা কিংবা পালানোর যে মানে ইয়ে সেটা একমাত্র আওয়ামী লীগেরই আছে। আমরা জানি পঁচিশে মার্চের রাত্রে কিন্তু অনেকেই বলে যে শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করেছিল এবং পাকিস্তানে চলে গিয়েছিল। এই গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, এবং যারা অসুস্থ হয়ে আছে এবং প্রতিদিনই কেউ না কেউ মারা যাচ্ছে এবং অনেকের সারা জীবনের জন্য হয়তো পঙ্গু হয়ে গেছে, তাদের প্রতি মর্মবেদনা জানাই। কারণ আজকে যদিও আহ রাশেদ যে কথাটি বলার চেষ্টা করেছিল, করছে যে ছাত্ররাই শুধু করেনি, কিন্তু শুরু কিন্তু ছাত্ররাই করেছিল। একটি কথা বলতে হয় যে ছাত্ররাও জানতো না যে তাদের এই বৈষম্য বিরোধী যেটা কোটা সংস্কারের আন্দোলন শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনের দিকে ধাবিত হবে, এবং এর পিছনে সরকারি দায়ী ছিল, বিশেষ করে শেখ হাসিনা এবং তার যে মন্ত্রী পরিষদ। কারণ আমরা সবাই জানি, এগুলো অতীতে যদিও খুব বেশি দিনের না, কিন্তু এই কথা বাংলাদেশে থেকে বিদেশ থেকে শুরু করে সবাই জানে যে তার মুখের ভাষা এবং তার মন্ত্রীদের যে নির্দেশাবলী ছিল তার কারণেই কিন্তু এত দ্রুত এই সরকারের পতন হয়েছে। একটি কথা বলতে চাই যে এ পর্যন্ত বাংলাদেশে অনেক পট পরিবর্তন হয়েছে, কিন্তু পালানোর যে অভিজ্ঞতা কিংবা পালানোর যে মানে ইয়ে সেটা একমাত্র আওয়ামী লীগেরই আছে। আমরা জানি পঁচিশে মার্চের রাত্রে কিন্তু অনেকেই বলে যে শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করেছিল এবং পাকিস্তানে চলে গিয়েছিল। তারপরে পনেরোই আগস্ট যে মানে হত্যাকাণ্ডটি হলো, আমি এটাকে নিন্দাই জ্ঞাপন করি, কারণ এটা কোনো মানে নিন্দনীয় ব্যাপার, এটা প্রশংসার দাবিদার রাখে না, যে কোনো হত্যাকাণ্ডই নিন্দনীয় ব্যাপার। কিন্তু তারপরেও কিন্তু মোস্তাক পালিয়ে যায়নি এদেশ ছেড়ে। নয় বছর শাসন করার পরে যারা, যাদেরকে মানে এরশাদকে আমরা স্বৈর শাসক বলি, সেও কিন্তু ক্ষমতা হস্তান্তর করার পরে দেশেই ছিল। এবং এক এগারোর যে কুশীলবরা, তারা যখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসীর নেত্রীকে বলেছিল, সে বলেছিল যে আমার বিদেশে কোনো ঠিকানা নাই, বাংলাদেশই আমার ঠিকানা। অথচ চিকিৎসার নামে তখনও কিন্তু শেখ হাসিনা বিদেশে গিয়েছিল এবং তাকে দেশে ফিরতে মানে বাধা দেওয়া হয়েছিল, তখনও কিন্তু খালেদা জিয়া তাকে দেশে কেন ফেরানো হবে না সেখানে ভূমিকা রেখেছিল। এবং এখন আবারও আমরা দেখলাম যে দুই দিন আগে শেখ হাসিনা বলল যে আমি নাকি পালিয়ে গিয়েছি, শেখ হাসিনা পালায় না, কিন্তু দুদিন পরেই তার যে পরিণতি এবং যেভাবে সে পালিয়ে গেল, তার সমস্ত মন্ত্রী পরিষদ থেকে তার এই এত বড় দল, দলের প্রত্যেকটা নেতা কর্মীকে একটা অনিশ্চয়তার মধ্যে রেখে পালিয়ে গেল, এই রেকর্ড কিন্তু আওয়ামী লীগেরই আছে। সুতরাং এরপরে জয় যে বক্তব্যগুলি দিল, এটা তো অসংলগ্ন হওয়াটাই স্বাভাবিক। কারণ পনেরো ষোলো বছর যে স্টিম রোলার দেশের জনগণের উপর চাপিয়ে তারা যেভাবে দেশটাকে লুটে পুটে খেয়েছে, সেখান থেকে হঠাৎ করে যদি তাদের এইভাবে অধপতন হয়, এবং শুধু তাই না, শেখ হাসিনা দেশে ফিরে আসবে এবং টুঙ্গিপাড়া কিংবা গোপালগঞ্জ কিংবা আমরা যাদেরকে মানে সংখ্যালঘু বলি, সংখ্যালঘু শব্দটা কখনোই বলা উচিত না, কারণ তারাও এদেশেরই বাংলাদেশি, তারা এদেশে তাদের জন্ম, এদেশে তাদের আইডেন্টিটি। সুতরাং এখানে হয়তো মুসলমানের সংখ্যা বেশি, তাদের সংখ্যা কম, কিন্তু তারা বাংলাদেশি। এবং আমাদের যে আদর্শ, আমাদের বিএনপির আদর্শই কিন্তু আমরা বাংলাদেশি, আমরা কিন্তু কখনো বলি না আমরা বাঙালি, কারণ এই দেশে শুধু বাংলা ভাষাভাষীরাই অবস্থান করে না, এই দেশে বিভিন্ন ধরনের উপজাতি থেকে শুরু করে বিভিন্ন বর্ণে বিভিন্ন ভাষাভাষীরা এই দেশে মানে অবস্থান করে, তাদের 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 এটা ঠিকানা। সুতরাং আমরা সবাইকেই সবাই মিলে আমাদের যে আদর্শ, আমাদের যে দলের নাম বাংলাদেশি জাতীয়তাবাদ। তো এখানে যে কথাটি বললেন যে আমার অনুভূতি কি, অনুভূতি হলো হ্যাঁ অবশ্যই ছাত্রদেরকে এই যে অভ্যুত্থানে, এই অভ্যুত্থানে তাদেরকে তাদের কৃতিত্বের দাবিদার তারা হতেই পারে, কিন্তু আজকে এই যে রাশেদ যেটা বললো, হ্যাঁ সে অনেক কিছুই জানে, আমরাও জানি যে পরবর্তীতে যদি মানে প্রত্যেকটি রাজনৈতিক দল বিএনপি থেকে শুরু করে, কারণ এটা তো তাদের যৌক্তিক দাবি ছিল, এটা তো কোনো রাজনৈতিক দাবি ছিল না, এটা যৌক্তিক দাবি ছিল যে কোটা সংস্কার করতে হবে। এটা কিন্তু মুক্তিযোদ্ধার বিরুদ্ধে কোনো দাবি ছিল না, এই দাবিটা ছিল যে মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের একটি সময় পর্যন্ত তাদের হয়তো সন্তানরা এটা সুফল ভোগ করার জন্য তাদেরকে দেওয়া হলো, কিন্তু এখন নাতিপুতি এই যে কথাগুলি এবং মানে মানে অনেক বড় একটি অংশ তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের, মুক্তিযোদ্ধাদের যদি সত্যি সত্যি মুক্তিযোদ্ধাদেরই এবং ঠিকভাবে রিক্রুট হতো, মুক্তিযোদ্ধার নামে আওয়ামী মুক্তিযোদ্ধা এবং যারা মুক্তিযুদ্ধ করেনি করে কিংবা তাদের সঙ্গে এখানে হলো আওয়ামী মুক্তিযোদ্ধা নামে তাদেরকে অগ্রাধিকার দেওয়ার জন্যই কিন্তু এই কোটাটাকে রাখা হয়েছিল, যার জন্য এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে অবশ্যই কৃতিত্ব দিতে হবে। আরেকটি কথা, এখন আমাদের মাঝে এখানে সকল রাজনৈতিক দল, কারণ প্রথম দিন সাইদ মারা গেছে, কিন্তু সেকেন্ড যে মৃত্যুটা চিটাগাঙ্গে সেটা কিন্তু ছাত্র দলের ছেলে মারা গেছে। সুতরাং এখানে কোনোভাবেই অস্বীকার মানে করার কোনো উপায় নাই যে সকল পর্যায়ের সকল ছাত্র মানে রাজনৈতিক দল এবং যারা বাংলাদেশের এই হায়না সরকারের হাত থেকে মুক্তি পেতে চেয়েছে সকলেই নেমে এসেছিল, সকলের এই গণ অভ্যুত্থানে মানে অবদান আছে। আজকে যারা বলছে যে এখানে কি নানিকে রেখে দাদিকে, দাদিকে রেখে, এটা তো মানে কথার কথা, মানে মানুষের কথা, কিন্তু এই অভ্যুত্থানের অর্থটা কি? একটি গণ মানুষের মানে ভোটাধিকার ফেরত দেওয়া, বাক স্বাধীনতা ফেরত দেওয়া, এবং তার জন্যই কিন্তু আজকে এই পরিবর্তনটা এসেছে। সুতরাং ভোটাধিকার যদি ফেরত আসে, নিরপেক্ষ নির্বাচন আসে, তখন জনগণ যদি নানি বাদ দিয়ে দাদিকে নেয় বা আওয়ামী লীগ বাদ দিয়ে বিএনপি কে চায়, বিএনপি কে বাদ দিয়ে অন্য কাউকে চায়, নতুন কোনো সংগঠন থেকে চায়, সেটার জন্য তো আজকে এই অভ্যুত্থান, সেটার জন্য তো আজকে ষোলো বছর মানুষ নিষ্পেষিত হচ্ছে যে আমাদের অধিকার, ভোটাধিকার ফেরত দাও, তারই তার জন্য তো আজকে এই মিড টার্ম সরকার আসছে।
জি।
সুতরাং যে যেটাই বলুক না কেন, এই নির্বাচনের আগে যে প্রত্যেকটি ইনস্টিটিউশন শেষ হয়ে গেছে, এমন কোন আজকে কি আপনি বলেন এই নির্বাচন কমিশন রেখে যত চেষ্টাই করা হোক, এই এসপিডিসি রেখে যত চেষ্টাই করা হোক, প্রশাসনে এই ভূতগুলিকে রেখে, এই আওয়ামী ঘরানাদেরকে রেখে।
আর যে মানুষগুলো এই গোয়েন্দা বিভাগের বিভিন্ন দায়িত্বে যারা আছে, বিশেষ করে আয়না ঘরের সাথে আর এই ডিবি অফিসে কাউন্টার টেরোরিজমে যারা দায়িত্বে ছিল, এই মানুষগুলোর কোনো মাপ নেই। আমি নাম ধরে বলছি, বিশেষ করে কাউন্টার টেরোরিজমের প্রধান ছিল আসাদুজ্জামান। এটা মানুষ নামে একটা শয়তান, আমাকে আঘাত করার জন্য খালি বারবার আদেশ দিচ্ছিল রিমান্ডে। এরপরে A S P Atikur Atikur Rahman, A S P Sheikh Imran Hossain, এরকম যে মানুষগুলো ছিল কাউন্টার টেরোরিজমে, এদের দায়িত্বে এই সাততলায় বহু মানুষ ঘুম ছিল ওই সময়। চোখ বেঁধে আমার নিয়ে যেত, আমি আওয়াজ শুনতাম। কেউ পাঁচ মাস, সাত মাস, দুই বছর, পাঁচ বছর ধরে ও জানেই না যে পৃথিবী বলতে কিছু আছে। আমার মাটির নিচের ঘরে আমাকে নিয়ে যেত, মাঝে মাঝে টাঙিয়ে রাখতো। সুতরাং এদেরকে অনেকে বলছে যে না মাফ করে দাও, কিসের মাপ? আপনি ওই অবস্থায় পড়লে আপনারও মাপ এই শব্দ বের হতো না।
নবীজিও মক্কা বিজয় করার পরে ওই যে এগারো জন না কয়জন ভাই, চোদ্দ জনের ব্যাপারে বলেছিলেন যে এদের কোনো ক্ষমা নেই, কাবা শরীফের গিলাফ ধরে থাকলেও এদেরকে মেরে ফেলা লাগবে। সুতরাং এই বাংলাদেশে, আমাদের দেশে এই পনেরো সতেরো বছর যারা জুলুমের স্টোন রোলার চালিয়েছে যাদের মাধ্যমে, ওই সময় যদি চোদ্দ জন হয়, আমার মনে হয় এই চোদ্দশো বছর পরে আঠাশ জন হয়ে গেছে। এদের কোনো ক্ষমা নেই, এদেরকে বিচারের আওতায় আনাই লাগবে এবং যা করেছে তার পাই টু পাই হিসাব নেওয়া লাগবে। শাহাদতের সর্বোচ্চ মাকাম মর্যাদা আবার ওদের জন্য কামনা করে আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা আলোচনা আরম্ভ করবো ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বললাম না, আপনার মূল কথা শুনে ফেলেছেন, কারণ আমার আগে যিনি কথা বলছিলেন শ্রদ্ধাভাজন আমার উস্তাদ, আমি মনে করি বাংলাদেশে যে আলেমগুলোকে তাদের ভেতরে মাওলানা শাইখ জামাল উদ্দিন উনি একজন, তাত্ত্বিক কথা বলেন, গবেষণামূলক কথা বলেন। আল্লাহ তাকে আবারও দোয়া করছে হায়াতে তয়্যিবা, সিহাতে কুল্লিয়া, এম এলেম এবং আমলে যেন বরকত দান করুন। কোরআনে কারিম থেকে কথা শোনার আগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর একটা হাদিস পড়েছিলাম।
পর থেকে তিনি ভারতেই আছেন। এবার শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি শেখ হাসিনার উদ্দেশ্যে বলেন, আপনি এখানে ওখানে বলছেন দেশে ফিরবেন, আপনি কেন গেছেন? আপনি তো স্বেচ্ছায় গেছেন, আপনি আসেন, আপনার দেশ, আবার আসেন, কিন্তু গন্ডগোল পাকাবেন না, তাহলে লোকজন আরো খেপে যাবে। আপনাকে আমরা শ্রদ্ধা করি। সোমবার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে হিন্দু মহাজোট নেতাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন আরও বলেন, জাতীয় পার্টির নেতা হুসেইন মোহাম্মদ এরশাদের পতনের পর তাকে বলা হয়েছিল যে বিদেশ যেতে চান যেতে পারেন, আর না হয় জেলে যেতে হবে। তিনি জেলে গিয়েছিলেন।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
আপনিও ফিরে আসুন, দেশকে অরাজকতার দিকে ঠেলে দেবেন না, দলকে পুনর্গঠন করুন নতুন মুখ দিয়ে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো পলিটিক্যাল পার্টিকে ব্যান করা উচিত নয়, এসব করা হয় উদ্দেশ্য হাসিলের জন্য। জঙ্গি সংগঠন হলে ভিন্ন কথা। জামায়াতকে নিষিদ্ধ করার বিষয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা তো আমরা করিনি, এই বিষয়ে কোনো নির্দেশনা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আবার আইন মন্ত্রণালয় গেলে তারাই সিদ্ধান্ত নেবেন।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। আপনারা জানেন, আপনারা নিজের চোখে দেখতে পেরেছেন যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা সেই ঐতিহাসিক বত্রিশ নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে। এই প্রটেস্টার তো বলবো না, এই মব জাতির পিতার বাসাকে পুড়িয়ে ফেলায়। সেই বাসা যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, বঙ্গবন্ধুর আমার পুরা পরিবারকে হত্যা করা হয়, যেই বাসা পঁচাত্তরের খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যেই বাসা এখন এতদিন ওনার মিউজিয়াম ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা। বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা বাংলাদেশ হতাম না, আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম।
আপনারা জানেন সামনে পনেরোই আগস্ট, সেই কালো রাত, যেই রাত্রে বঙ্গবন্ধু এবং আমার পরিবারকে হত্যা করা হয়। আমার আহ্বান বাঙালি জাতির কাছে যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, আর এই যে বাংলাদেশে বাস করছেন এটাকে মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। এই পনেরোই আগস্ট আমার আহ্বান আপনাদের প্রতি, শান্তিপূর্ণভাবে বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য এবং আমার পরিবারের জন্য। এই হলো আমার আহ্বান আপনাদের প্রতি। ধন্যবাদ। জয় বাংলা।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো আপনারা দেখলেন, এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যে ভিডিওগুলো দেখলেন এই ভিডিও সম্পর্কে কিছু বলার থাকলে অবশ্যই বলবেন। আর আমাদের এই চ্যানেলে Nasir Islamic Media Center, যদি আপনারা নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সকাল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।